ব্রিটিশ অত পাগল উগল নায় রে ভাই। তোমার যেগুর নাম ধরছে, এগু তো এটা রোহিঙ্গা। রোহিঙ্গা তো বুঝো, এ থাকে এক দেশো আর মন্তব্য করে আর এক দেশো।
যখন আমরা বাংলা লেখা দেখি এই ইংল্যান্ড, ব্রিটিশ কান্ট্রিতে, তখন আমরা এটা প্রাউড ফিল করি।
এই দেশর ইকোনমি বিল্ড করাত বাঙালি অকলর অবদান কতখান আছে?
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি ইস্ট লন্ডনের হোয়াইটচ্যাপল স্টেশনে, যেখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে ইংলিশ লেখার পাশাপাশি বাংলায় লেখা আছে হোয়াইটচ্যাপল স্টেশন, যেটি টেক জায়ান্ট ইলন মাস্ক এই বাংলা লেখা মুছে দেওয়ার পক্ষে তার এক্স হ্যান্ডেলে টুইট করেছেন। শনিবার ব্রিটেনের মিডল্যান্ডের একজন এমপি, কট্টরপন্থী দল হিসাবে নাইজেল ফারাজ কট্টরপন্থী লিডার হিসাবে ব্রিটেনের রাজনীতিতে পরিচিত, তার দল রিফর্ম ইউকের এক এমপি রবার্ট লু, তিনি এই ইস্ট লন্ডন সফর করেছিলেন। তখন তিনি এই হোয়াইটচ্যাপল স্টেশনের একটি ছবি তুলে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিলেন এবং সেই পোস্টের ক্যাপশনে লিখেছিলেন, "এটা লন্ডন, এখানে ইংলিশ থাকবে, ইংলিশ অনলি।" তার এই পোস্টে ইয়েস বলে মন্তব্য করেছেন ইলন মাস্ক। এ নিয়ে বাংলাদেশি কমিউনিটির মধ্যে তুমুল বিতর্ক সৃষ্টি হয়েছে। অনেকে বর্ণবাদী মন্তব্য বলে এটাকে আখ্যায়িত দিয়েছেন।
আমরা এজ এ বাঙালি যখন আমরা বাংলা লেখা দেখি এই ইংল্যান্ড, ব্রিটিশ কান্ট্রিতে, তখন আমরা এটা প্রাউড ফিল করি। সো এটা তো প্রশ্নই আসে না।
ট্রাম্প ইলেক্টেড প্রেসিডেন্ট হওয়ার পরে আমেরিকাতে আমি দেখতেছি যেভাবে বর্ণবাদ বাড়বে, ওনার যে মন্তব্যগুলো, ওনার কমেন্টগুলা খুবই বর্ণবাদী কমেন্ট বলে আমি মনে করি। এবং এই দেশেও কিন্তু রিফর্ম ইউকের একজন এমপি আছেন, ওনার কথাও কিন্তু খুবই বর্ণবাদী মন্তব্য। এইগুলি কিন্তু আমাদের কমিউনিটির জন্য, আমাদের দেশের জন্য, ওভারঅল সকলের জন্য ভালো বয়ে আনবে না। এগুলি খুবই খারাপ।
আচ্ছা, ইনো যুক্তি আর অযুক্তি তো তুকাইয়া লাভ নাই, কারণ এই দেশর ইকোনমি বিল্ড করাত বাঙালি অকলর অবদান কতখান আছে, এটা বাঙালি অকলরে সম্মান জানানির লাগি যদি বাংলা স্টেশনর নাম লেখা থাকে, এই বিষয়ে কেউর অবজেকশন থাকাটা অইলো গিয়া বোকামি। এখন আপনে সাউথ হল যাইন যদি, সাউথ হলো তো তারার ইন্ডিয়ান কমিউনিটির মানুষ বেশি করি, তারার স্টেশনর মাঝে হিন্দিতে লেখা আছে নাম। এখন সব বিষয় লইয়া যদি সবে পাকনামি করইন তে তো অইতো না। এখন যে এরিয়ার যত মানুষ বেশি, এরারে সম্মান জানাইয়া যদি একজনে বাংলায় লেখিয়া রাখে, এই এরিয়ার মাঝে বাঙালি অকল বেশি, পাড়ায় পাড়ায় বাঙালি পাইবা। কেউ আইয়া যদি বাংলা লেখা পায়, আমরা বাঙালি অকল খুশি অই বাংলা লেখা দেখিয়া যে আচ্ছা যাও, এখন বিদেশর মাটিত আমরার স্টেশনর নাম বাংলায় লেখা।
2022 সালে লন্ডন বারো অফ টাওয়ার হ্যামলেটসের তত্ত্বাবধানে এই স্টেশনের নামকরণ করা হয়েছিল বাংলায়, যেটার ফান্ডিং করা হয়েছিল টাওয়ার হ্যামলেটসের কাউন্সিলের মাধ্যমে। TfL, transport for London, অর্থাৎ লন্ডনের মেয়র সাদিক খানের এই অনুমোদন সাপেক্ষে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল এটার বাংলা নামকরণ করেছিল 2022 সালে। বিশেষ করে বাংলাদেশি অধ্যুষিত হওয়ায় টাওয়ার হ্যামলেটসে এটার নামকরণ করা হয়েছে বাংলায়। সাউথ হলে ইন্ডিয়ান মানুষ বেশি থাকায় সেখানের একটি স্টেশনের নামকরণ ইংলিশের পাশাপাশি লন্ডনে চায়না টাউন, যেখানে অনেক নাম ফলক কিন্তু চায়না ভাষায় কিন্তু লেখা হয়েছে।
হোয়াইটচ্যাপল স্টেশনের নাম বাংলায় লেখা আছে, এটা আমরা বাংলাদেশি অকলর লাগি প্রাউড। সাউথ হলো ইন্ডিয়ান মানুষ আছইন, তো তারার ভাষায় এটা লেখা আছে, তো এটা তারার লাগি একটা সুন্দর। এখানের মাঝে সব আমরা মাল্টিকালচারাল সব বসবাস করি, সো এটা একটা সুন্দর। সো এখন যদি এটার দাবি উঠি আয় যে এটার নাম চেঞ্জ হইতেছে, এটা আমার কাছে এটা সুন্দর লাগের না বিষয়টা।
ব্রিটিশ এমপি রবার্ট লো এবং ইলন মাস্কের তির্যক মন্তব্য নিয়ে বাংলাদেশি কমিউনিটির মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সোমবার সকালে ইলন মাস্কের টুইটের প্রতিবাদ জানিয়েছিলেন লন্ডন মেয়র সাদিক খান। তবে তার কিছুক্ষণ পর তার টুইটটি তিনি মুছে ফেলেছিলেন। তবে বাংলাদেশিরা মনে করছেন ইলন মাস্ক এবং রবার্ট লোর এই মন্তব্য বর্ণবাদকে অনেকটা উস্কে দিবে।
আসলে এটা অত্যন্ত দুঃখজনক। এটা বাঙালির আবেগ, একটা আবেগ জড়িত এই বাংলা লেখাটা এখানে আছে। বাঙালির অবদান ব্রিটিশ অর্থনীতিতে ভোলার মতো নয়। আর এই এরিয়াটা বাংলাদেশি অধ্যুষিত এরিয়া। সো এটা অত্যন্ত দুঃখজনক। আমরা এজ এ বাঙালি হিসাবে আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাইলাম। যদি এলা কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, এটা বাঙালির আবেগ ও অনুভূতির টাচ করবো।
এ থাকে এক দেশো আর মন্তব্য করের আরেক দেশো। এটা হইলো ই এরিয়াটা, অধ্যুষিত এরিয়াটা হইল গিয়া বাঙালি একটা বংশোদ্ভূত এরিয়া, বা প্রচুর বাঙালি অকলে বসবাস করেন। এটা হইলো একটা স্মৃতি, এটা যেটা দিছে বাঙালি অকলরে ফলো করিও দিছে, বাঙালি অকলর কালচার দেখিয়া এই জিনিসটা দিছে। ওখানে এই যে মন্তব্যটা করছে, এটা আসলে একটা অরিজিনাল একটা রেসিস্ট। এ বাঙালি অকলরে হয়তো তা হে হিট করের। তো আমরা বাঙালি কমিউনিটির যে বা সকল ভাই ও ব্রাদার অকল আছইন, আমি মনে করি তার এই বক্তব্য লাগি তীব্র প্রতিবাদ এবং একটা গর্জিয়াস একটা আন্দোলন করার দরকার, কারণ হে বাঙালিরে এখানে ইনসাল্ট করছে। তো আমি মনে করি তার লাগা হে থাকে এক দেশো, ব্রিটিশ তো পাগল উগল নায় রে ভাই, এই যে হে কইছে আর বদলাই লিব। আর যদি বদলায়ও, এটা লাগি আমরা বাঙালি কমিউনিটি অকলে আমরা সব মিলিয়া আমরা যে সকল বাঙালি ভাই ব্রাদার অকলে আমরা দুর্বার আন্দোলন করবো। আর এই রোহিঙ্গার বিরুদ্ধে আমরা সবাই অবস্থান নিব।
আমার ঠিক পিছনে যেখানে স্টেশন রয়েছে, হোয়াইটচ্যাপল স্টেশন, এর পিছনে কিন্তু টাওয়ার হ্যামলেটস কাউন্সিল অবস্থিত, যেখানকার এক্সিকিউটিভ মেয়র হলেন লুৎফুর রহমান, অর্থাৎ বাঙালি মেয়র। সেখানে 45 জন কাউন্সিলর রয়েছেন, এর মধ্যে প্রায় 38 জন বাঙালি কাউন্সিলর। এই টাওয়ার হ্যামলেটস কাউন্সিলে বারার মধ্যে প্রায় 30% বাংলাদেশির বসবাস। এই টাওয়ার হ্যামলেটস তথা যুক্তরাজ্যে প্রায় 100 বছর থেকে বাংলাদেশিরা বসবাস করে আসছেন এবং বাংলাদেশিরা ইংল্যান্ডের মূলধারার রাজনীতি থেকে শুরু করে অর্থনীতিতে বিরাট ভূমিকা পালন করেছিলেন। এই বর্ণবাদের হামলার শিকার হয়ে এই ইস্ট লন্ডনে কিন্তু বাংলাদেশি আলতাফ আলী কিন্তু প্রাণ হারিয়েছিলেন। তার নামকরণে কিন্তু এখানে আলতাফ আলী পার্ক রয়েছে। এছাড়া এখানকার মেইন স্ট্রিম রাজনীতিতে চারজন এমপি এবং মন্ত্রী পর্যায়ে বাংলাদেশিরা ভূমিকা পালন করছেন। তবুও এ ধরনের তির্যক মন্তব্য বাংলাদেশি কমিউনিটিরা বর্ণবাদী হিসাবে আখ্যায়িত করছেন। ফয়সল মাহমুদ, FM News, London. Faisal Mahmud, FM News, London.